নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজকের সকাল থেকে এই ভিডিওটা আমি শুরু করলাম। তোমরা এই যে পুঁইশাকগুলো দেখতে পাচ্ছ, এগুলো আমার বাপের বাড়ি থেকে নিয়ে আসা। আর এই ভিডিওটা বন্ধুরা আমি প্রায় কুড়ি পঁচিশ দিন আগে করে রেখেছি, ভিডিওটা এডিটও করে রেখেছি, কিন্তু ভিডিওটাতে ভয়েস দেওয়া একদম হয়নি। তো এখন আমি ভয়েস দিতে বসেছি প্রায় কুড়ি পঁচিশ দিন পরে। তো এই কুড়ি পঁচিশ দিন আগে যখন পুঁইশাকগুলো ছিল তখন কিন্তু সবে সবে পুঁইশাকগুলো হচ্ছে। আর তার সাথে সাথে তোমরা যে লাল শাকটাও দেখতে পাচ্ছ, এগুলো সবই কিন্তু আমাদের চাষের। আমার মা কিন্তু এগুলো সব সব চাষবাস করে। তো কুড়ি পঁচিশ দিন আগে এই শাকগুলো কিন্তু তখন খুব সুন্দর ছিল। এখন পুঁইশাক অনেকটাই অ্যাভেলেবেল হয়ে গেছে, বেশি পরিমাণে পাওয়া যাচ্ছে। আর তখন কিন্তু সবে সবে নতুন উঠেছে আর এই পুঁইশাকগুলো খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তো এই যে এখন দেখতে পাচ্ছ চারটে পুঁইশাক আমি আলাদা করে রেখে দিয়েছি আমাদের বাড়িতে বসানোর জন্য। আর এগুলো আমি পরে বিকালের দিকে গিয়ে বসে বসিয়ে দিয়ে আসবো। আর আমি প্রত্যেক বছর এরকমই করি। আমার মা পুঁইশাক মানে চাষ করে, তো সেই পুঁইশাক আমাকে দেয়, আমি খাই আর তার মধ্যে কয়েকটা বসিয়েও দিই। তারপর সেই পুঁইশাকগুলো অনেক বড় বড় হয়ে যায়, অনেক দিন পর্যন্ত মানে শীতকালের সময় পুঁইশাকের মিটুলি হয়, সেগুলো খাওয়া যায়। তো আমার কিন্তু পুঁইশাকের মিটুলি খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর এখন বলতে বলতে সেই পুঁইশাকের মিটুলি খাওয়ার কথা মনে পড়ছে, কিন্তু এখন তো ওগুলো হয় না, ওগুলো হবে সেই শীতের সময়। তো যাই হোক, আমি কয়েকটা জামা কাপড় কেচেছি, তো কেচে আমার ধুয়ে রাখাও হয়ে গেছে। আর এখন এই যে আমি ছাদের উপরে এসেছি জামা কাপড়গুলো মেলে দেওয়ার জন্য। আর ছাদের উপরে এসে প্রায় অনেক কদিন পরে আজকে ছাদে উঠলাম, যেহেতু আমি বাড়িতে ছিলাম না, বাপের বাড়িতে ছিলাম। তারপর এই যে দেখছো আমাদের যে আঁশফল গাছটা, মানে একদম পুরো ছাদে লাগোয়া, ছাদের পাশে একদম। আর আঁশফল গাছটাতে প্রচুর যেমন আঁশফল হয়েছে তেমন মানে রাত্রে করে বাদুড়ে একদম আঁশফলগুলো কিন্তু ফেলে দেয়, মানে হাফের বেশি ধরো ফেলা হয়ে গেছে। তারপরে এই যে ড্রাগন গাছটাতে এসেছি, ড্রাগন গাছে দেখো কতগুলো ফুল হয়েছে। আর এই ফুলগুলো কিন্তু আর এক দুদিনের মধ্যে ফুটে যাবে। আর তা প্রথমে যেটা দেখালাম সেটা মানে ফুল ফুটে গেছে অলরেডি, ফলও হয়ে গেছে। আর এই যে দেখো আরও ছোট ছোট অনেক ফুলও হচ্ছে।
বন্ধুরা।
বললাম আমি কুড়ি পঁচিশ দিন আগে এই ভিডিওগুলো আমি রেকর্ড করে রেখেছি। আর এখন কিন্তু অলরেডি এই ফুলগুলো ফুটেও গেছে, ফুলগুলো ফুটে ফলও মানে হচ্ছে। আর সে যাই হোক, তারপর বন্ধুরা এই যে ফুলগুলো তোমাদেরকে দেখালাম। আর এর মধ্যে কিন্তু দেখতে পেলে তোমরা যে একটা ফুল নষ্ট হয়ে গেছে। আর এই যে দেখো ছোট ছোট অনেক ফুলও বেরোচ্ছে। আর এই ফুলগুলো কিন্তু সবই বড় হয়ে গেছে আর ফুটেও গেছে। আর তারপরে তোমাদেরকে দেখালাম যে একটা ফুল হলুদ হয়ে গেছে, মানে ওই ফুলটা নষ্ট হয়ে গেছে। আর তারও আগে আরেকটা ফুল নষ্ট হয়ে গেছিলো, সেটা এই যে গাছের গোড়াতে আমার বর মানে তুলে ফেলে দিয়েছে, তো এটা আমি দেখছি। আর এই যে এই ড্রাগন ফুলগুলো যখন ফোটে খুব ভালো লাগে, কিন্তু ফুলগুলো যখন হলুদ হয়ে যায় তখন মনটা একদমই খারাপ হয়ে যায়। তখন বুঝতে পারি যে এই ফুলগুলো আর ফল হবে না, এগুলো নষ্ট হয়ে গেছে। আর তার বন্ধুরা এবছর কিন্তু আমাদের একটা মানে ফুল অলরেডি ফুটেছে, ফুটে ফলও মানে হয়েছে। ফলটা হতে হতে মানে ফুলটা ফুটে যাওয়ার পরে ফল হতে হতে দু তিন দিন পরে দেখলাম যে ফলটা মানে শুকিয়ে গেছে। কী কারণে এমন হলো মানে ঠিক বুঝতে পারলাম না। নিশ্চয়ই কিছু একটা মানে প্রবলেম হয়েছিল, না হলে ফুল ভালোভাবে ফুটে গেল তা দু চার দিন পরে এইভাবে ফলটা আবার শুকিয়ে গেল। এরকম কিন্তু কোনোদিন হয়নি, আর কেন হলো সেটাও বুঝতে পারলাম না। তো তা যাই হোক, ছাদের উপরে উঠে তো ড্রাগন গাছ, তারপর ওদিকে আঁশফল গাছ, এগুলো তো একটু দেখে নিলাম। তারপরে এই যে এখন আমি কাজ করতে লেগে গেছি, যে জামা কাপড়গুলো কেচে ধুয়ে নিয়ে এসেছিলাম সেই জামা কাপড়গুলো এই যে এক এক করে আমি এখন ভালোভাবে মেলে মেলে দিচ্ছি। তো জামা কাপড়গুলো আমি এখন মেলে দিয়ে নিই, তারপর কথা হচ্ছে। তো জামা কাপড়গুলো মেলে দিয়ে বাড়িতে এসে দেখলাম যে আমার বর বাগানে গেছে। তো ভাবলাম যে আমি এখনই পুঁইশাক গাছগুলো তাহলে নিয়ে যাই, আমার বর পুঁইশাক গাছগুলো বসিয়ে দেবে। তো বলতে বলতে এই দেখো পুঁইশাক গাছ আর একটা দা নিয়ে চলে এসেছি। তো এসে দেখছি যে আমার বর গাছপালাগুলো দেখছে। আর তো আমি এখন এই যে বাগানের মধ্যে যাচ্ছি। ভেবেছিলাম পুঁইশাক গাছগুলো বিকেলবেলাতে বসাবো, কিন্তু ভাবলাম যে এখন যখন বর বাগানে এসছে তো ওকেই দিয়ে দিই গাছগুলো, বসাবে এখন। তো এই যে দেখো আর চলে এসেছি বাগানে। আর এখন এই যে আমার বরকে পুঁইশাক গাছগুলো দিয়েও দিলাম, আরও এখন পুঁইশাক গাছগুলো এই যে বসাতে লেগে গেছে। আর এর আগেও কিন্তু আমি কয়েকটা পুঁইশাক গাছ বসিয়েছিলাম, তারও ভিডিও তোমাদেরকে আমি দেখিয়েছি, অন্য ভিডিওতে দেখিয়েছি। আর এখন এই যে এই কয়েকটা পুঁইশাক গাছ বসিয়ে রাখছি। আর বন্ধুরা কি বলো তো, এই যে নিজেদের বাগানে দু একটা করে সবজি এগুলো চাষবাস করে রাখলে পরে কিন্তু নিজেদের বাগান থেকে তুলে খেতে অনেক ভালো লাগবে। আর আমারও বেশ ভালো লাগে এরকমভাবে চাষবাস করতে, তার সাথে আমার বর তারও খুব ভালো লাগে, আমার বরেরও খুব ভালো লাগে। আর এই যে বলছিলাম এই পুঁইশাক গাছটা দেখো, এগুলো আমি আগে বসিয়েছিলাম, তাই এই যে পুঁইশাক গাছগুলো এখন কতটা মানে বেশ হয়ে গেছে, ধরে গেছে গাছগুলো। এবার গাছগুলোতে একটা করে কঞ্চি দিয়ে দিলে বেশ গাছগুলো ডগ বেয়ে বেয়ে উঠবে। যেহেতু এগুলো লতানে গাছ হয়, তো এদেরকে কিছু একটা দিতে হয়, কঞ্চি টঞ্চি দিতে হয়, তো এইগুলোর সাহায্য সে উপরে উঠবে। তারপরে এই যে আমাদের দেখো লাউ গাছটা দেখো, লাউ গাছে কত লাউ হয়েছে। আর এই লাউ গাছটা একটা সুপারি গাছ বেয়ে বেয়ে কতটা ওপরে উঠেছে সেটাই আমি তোমাদেরকে হাত দিয়ে দিয়ে দেখাচ্ছি। আর এই গাছে কিন্তু সুপারি গাছে দুটো লাউও হয়েছে।
বন্ধুরা এই যে ওল গাছগুলো দেখছো, তোমরা যারা আমার আগের ভিডিও দেখেছো তোমরা কিন্তু দেখলে বুঝতে পারবে। এইখানে এই ওল গাছগুলো আমরা আগের বছর বসিয়েছিলাম, সেই গাছ সেই ওলটা আমরা তুলেছিলাম, তুলে নিয়ে আবার বসিয়ে দিয়েছিলাম। এখন দেখো কত বড় বড় গাছ বেরিয়েছে, এইটার থেকে তো আরও এই যে এটা দেখো। যারা আগের ভিডিও তোমরা দেখেছো বা দেখো আমার ভিডিও, তারা দেখলেই বুঝতে পারবে। আর আমাদের কলা গাছে কত বড় একটা মোচা পড়েছে, মানে কাঁদি পড়েছে দেখো, ওই সে। পরে যখন মোচাটা পারবো তখন তোমাদেরকে আবার দেখাবো। অনেকটাই কিন্তু বড় কাঁদিটা, মোচাটা অনেকটাই বড়। ওই যে বন্ধুরা দেখতে পাচ্ছ গাছে একটা বেগুন আছে, ওই যে ওখানে, ওই যে ওই বেগুনটা আমি এখন তুলে নিয়ে আসবো।
বেগুন গাছ গোটা দুই বসিয়ে রাখলে।
এই যে দেখো বেগুন।
এই তো।
বন্ধুরা, আমি এই যে উপর থেকে এখানে এই যে নিচে আসলাম, তার একটা কারণ আছে। এই যে আমাদের এখানে দেখতে পাচ্ছ লাউ কুমড়ো গাছ, এখানে তো এখানে ভর্তি। আর সেই কুমড়ো গাছের হ্যাঁ ডগ এই যে বেয়ে বেয়ে দেখতে পাচ্ছ এই ডোবাটার উপর দিয়ে গেছে। আর এখানে অনেকগুলো কুমড়ো পড়েছে। তো সেই কুমড়োগুলো আমার বর তো দেখেছে, আমি তো দেখিনি, তা আমাকে দেখা দেখাতে এসছে যে দেখে নিতে বলছে। তা ভাবলাম আমি তোমাদেরকেও দেখাই। তো প্রথমে এই যে ফার্স্ট দেখাচ্ছি, এই যে দেখো একটা কুমড়োটা কিন্তু বেশ ভালো বন্ধুরা। তো আরও আছে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, কেননা বেশি নজর পড়লে কিন্তু কুমড়ো খারাপ হয়ে যাবে, এমনি কুমড়ো তেমন হতে চায় না। আর ওই যে ওই দেখো জলের উপরে, ওই দেখো একটু সরাও ওই দিক থেকে, হ্যাঁ এই দেখো দেখতে পাচ্ছ, ওই যে ওখানে একটা হয়েছে জলের উপরে। আরও আছে দেখাচ্ছি দাঁড়াও, এই একটা, এই দেখো এটা আবার দেখো পেকে যাচ্ছে, একদম কালার হয়ে গেছে। আর কুমড়োগুলো কিন্তু গোল গোল কুমড়ো, আর বেশ অনেকটাই বড়। এই কুমড়োটা কিন্তু পেকে যাচ্ছে, ওই যে তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ কুমড়োটা একদম পুরো কালার হয়ে গেছে। আর সব কুমড়োগুলোই চাপা দিয়ে এখানে রেখে দেবো। আর এই যে একটা সবে ছোট একটা ধরছে। এই কুমড়ো গাছগুলো বন্ধুরা অনেক দিনেকার, কিন্তু তখন একটাও কুমড়ো ধরেনি, একদম এই এখন শেষের দিকে এই কয়েকটা কুমড়ো পড়ছে। কষ্ট করে চাষবাস করলে যদি সেই গাছের ফল যদি বেশি দরকার নেই, দু একটা যদি না হয় তাহলে কিন্তু অনেক খারাপ লাগে। দেখতে পাচ্ছ এখানে মাচা করা আছে, লাউ গাছ কুমড়ো গাছে পুরো জঙ্গল হয়ে আছে, একটাও হয়নি, এই শেষের দিকে এখন হয়েছে, তা এতেই খুশি। বন্ধুরা এখানে কত সুন্দর গিমে শাক হয়ে আছে দেখো। তো বাড়িতে চলে যাচ্ছিলাম, ভাবলাম যে কয়েক কিছু গিমে শাক তুলে নিই, আজকে নিরামিষ আছে। গিমে শাক আলু দিয়ে ভাজা করবো। আর গরমের সময় তো তিতো খাওয়া খুবই ভালো, আর তিতো খেতেও ভালো লাগে। আর এই যে গিমে শাকটা, এটা তো সব সময় পাওয়া যায় না, এই গরমের সময় পাওয়া যায়, আর খুব ভালো লাগবে। ওদিকে ওই যে আমার বর ওখানে তুলছে, এই লাইন ধরে ধরে এখানে এই লাইন ধরে হয়ে আছে। তো চলো গিমে শাকটা তুলে নেওয়া যাক।
তারপর তো বন্ধুরা বাগানের সমস্ত কাজকর্ম সেরে বাড়িতে চলে এসেছি। আর স্নান করে ঠাকুর ঘরে পূজা টুজা দিয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন এই যে রান্না বসাবো, সেই জন্য এই যে সবজিগুলো কেটে নিচ্ছি। যে লাল শাকটা দেখলে সেই লাল শাকটা ভাজা করব। তো প্রথমে আমি লাল শাকগুলো কেটে নিচ্ছি। আর শাকগুলো তো একদম টাটকা, একদম ধরতে গেলে খুব বেশি বাদ দিতে হয়নি। তো আমি লাল শাকগুলো কেটে নেব। তারপর পরপর যেসব সবজিগুলো রয়েছে, যে আনাজগুলো রয়েছে সেগুলো আমি এখন কেটে নেব। আর এই যে দেখতে পাচ্ছ যে গিমে শাকগুলো তুললাম, সেই গিমে শাকগুলো এই যে এখন ঝুড়ির মধ্যে বেছে রেখে দিয়েছি। আর আমি তো বললাম যে গিমে শাক কিন্তু এই গরমের সময় খেতে কিন্তু দারুণ লাগে, আর এগুলো সবসময় পাওয়াও যায় না। তো গিমে শাকটা ওখানে বেছে নেওয়া হয়ে গেছে। তারপর এখন এই যে শাক কেটে নিচ্ছি। তারপর শাক কাটা হয়ে গেলে আমি এবার রান্না টান্নাগুলো বসিয়ে দেবো। আর বন্ধুরা এই ভিডিওটা আমি দুদিন মিলিয়ে করেছি, মানে আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর পরের দিনের ভিডিওটা আবার এখান থেকে এই যে শুরু হচ্ছে। আগের দিন তোমাদের যে কুমড়োগুলো দেখালাম, এখন তার মধ্যে থেকে একটা কুমড়ো আমরা কাটবো, মানে তুলবো। তো সেই জন্য এখন বাগানে চলে এসেছি আবার কুমড়োটা তোলার জন্য। ভাবলাম যে নিজেদের গাছে তো অনেকগুলো কুমড়ো পড়েছে, তো সব কটা কুমড়ো তো পাকাবো না, তো কিছু কুমড়ো মানে কিছু নয়, একটা কুমড়ো এখন খেয়ে খাওয়া যাক। আর চিংড়ি নিয়ে এসেছে বাজার থেকে, তো সেই চিংড়ি দিয়ে কুমড়োটা রান্না করব। তাই এই যে এখন এই কুমড়োটা কাটতে আমার বর কুমড়োটা কাটার জন্য এসেছে, তো ভাবলাম আমিও এসেছি ভিডিও করে নেওয়ার জন্য। আর এই যে এই কুমড়োটা এখন আমার বর এই যে কেটে নিচ্ছে। আর কুমড়োটা কিন্তু বন্ধুরা ভিডিওতে কত বড় দেখাচ্ছে ঠিক জানি না, কিন্তু এই কুমড়োটা একদম গোল রাউন্ড শেপে, আর কুমড়োটা খুব মানে বড়। আর কুমড়োটা হালকা হালকা পাকতে শুরু করে দিয়েছে, তাই কুমড়োটা এখন এই যে কেটে নিলাম। তারপর এই যে বন্ধুরা কুমড়ো টুমড়ো কেটে নিয়ে এখন বাড়িতে চলে এসেছি। আর এই যে আমার ভাই এসেছিলো, আমার ভাই এই যে চিকেন নিয়ে এসছে। আর যে কুমড়োটা কাটলাম সেই কুমড়োটা আমার হাফ মানে আমার ভাইকে দিয়ে দিয়েছি, পাঠিয়ে দিয়েছি আমাদের ওই বাড়ির জন্য, বাপের বাড়ির জন্য। আর হাফ আমাদের রান্না করা হবে। আর ভাই এই যে চিকেন নিয়ে এসেছে, তো সেই চিকেনটাও রান্না হবে। তো এখন এই যে চিকেনটা আমি এখন গামলার মধ্যে প্লাস্টিক থেকে বের করে নিচ্ছি চিকেনটা রান্নাবান্না করার জন্য। তারপর বন্ধুরা এই যে এখন চলে এসেছি রান্নাঘরে, রান্না বসিয়ে দিয়েছি। আর এই যে উনুনের মধ্যে ভাত বসিয়ে দিচ্ছি। আর এখন এই যে এখানে আমি চিকেনটা ধুয়ে নেব। আর যেসব রান্নাবান্নাগুলো হবে সেই সবজিগুলো ওখান থেকে আমি কেটেই নিয়ে এসেছি। তো চলো বন্ধুরা তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আমি রান্নাবান্না করে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
তো বন্ধুরা, চিকেন ধোয়া যে জলটা রয়েছে না, সেই জলটা আমি এখন ছাদের উপরে নিয়ে যাচ্ছি গাছেতে দেওয়ার জন্য। মানে আমি ফোনের ভিডিওতে ইউটিউবেতে দেখেছি যে এই মাছ মাংস এই ধোয়া জলগুলো গাছে দিলে গাছ মানে অনেক ভালো হয়, গাছের অনেক উপকারিতা হয়। তো সেই জন্য আমি এই যে মাংসগুলো ধুয়ে নিয়ে এখন এসে মাংসটা ধুয়ে নিয়ে তার জলটা নিয়ে এসেছি এই গাছে দেওয়ার জন্য। এখানে এই যে লেবু গাছটা দেখছো, মানে বন্ধুরা যতই যা বলো টবের থেকে কিন্তু মাটিতে গাছ দেওয়া অনেক ভালো। মাটিতে গাছ দিলে তুমি দুদিন চার দিন জল দাও বা না দাও, সেই গাছ কিন্তু অনেক ভালো থাকবে, সতেজ থাকবে। আর এই যে টবের গাছগুলো তোমার হচ্ছে কি প্রত্যেক দিন রেগুলার তোমার জল দিতে হবে, জল না দিলে কিন্তু গাছ একদম শুকিয়ে যায়। তো তারপর বন্ধুরা আবার এই যে রান্নাঘরে চলে এসেছি। আর যে কুমড়োটা কাটলাম সেই কুমড়োটা চিংড়ি দিয়ে রান্না হবে। আর এই যে চিংড়িগুলো এখানে আমি ধুয়ে বেছে নিয়েছি। আর ওদিকে আমি এই যে কুমড়ো, কুমড়োর সাথে অবশ্যই পুঁই শাকও রয়েছে। আর এই যে আলু, পেঁয়াজ, টমেটো, আদা রসুন সব কিছু এখানে আমি একদম বেটে মশলা রেডি করে পেঁয়াজ টেয়াজ সব কিছু কেটে নিয়ে এখানে আমি চলে এসেছি। যেহেতু আমার এই রান্নাঘরটা একটু শর্ট জায়গার মধ্যে, সেই জন্য বাড়ি থেকে সব কিছু কেটে কুটে নিয়েই আসি। আর ওই যে বাটিটা দেখছো, ছোটো বাটিটার মধ্যে ওটা ছিল এই যে চিংড়ির ভোঁয়া, সেই চিংড়ির ভোঁয়াগুলো ওখানে বাটা ছিল, সেই চিংড়ির ভোঁয়াটা রান্না করা হবে। সেই জন্য রান্না করা হবে বলতে গেলে চিংড়ির ভোঁয়াটা বড়া করব। আর এই চিংড়ির ভোঁয়া বাটা বড়া করলে কিন্তু খুব ভালো লাগে, এছাড়া কোনো চচ্চড়ির সাথে দিলেও কিন্তু খুব ভালো লাগে। তারপরে এই যে আমি এখানে চিংড়িটা লবণ হলুদ এগুলো ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি রান্না করার জন্য। তারপরে এই যে চিকেনের মধ্যেও সব মশলা আমি দিয়ে দিয়েছি। এখন চিকেন না চিকেনটাও আমি ম্যারিনেট করে নেব। তারপরে এই যে আমি রান্না বসে, রান্না তো অলরেডি বসানো হয়ে গেছে, ভাত হচ্ছে। তারপর আমি পরপর একে একে তরকারিগুলো করে নেব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর আমি রান্নাটা করে নিই। তারপর রান্নাটা করে নিয়ে এসে আবার তোমাদের সাথে আমি কথা বলছি। তো বন্ধুরা দুপুরবেলায় রান্নাবান্না হয়ে গেছে, এখন এই যে খেতে বসেছি। বেশি কিছু রান্না করিনি, চিকেন করেছি আর যে কুমড়োটা কাটলাম সেই কুমড়ো চিংড়ি পুঁইশাক দিয়ে রান্নাবান্না করেছি। তো এই যে চলো দেখো এখন এই যে দুপুরবেলা আমরা খাওয়া দাওয়া করছি। তারপর দুপুরবেলা খাওয়া দাওয়া করে এখন সন্ধ্যাবেলায় চলে এসেছি আমাদের বাজারে একটা সোনার উপর দোকানে। আমার জেঠুর নাতির ছেলের রয়েছে মুখে অন্নপ্রাশন কালকে, তো সেই জন্য এসেছি একটা গিফট নেওয়ার জন্য, রূপোর গিফট নেব। তো এই যে জেঠু নাতির ছেলের জন্মদিনের, জন্মদিন নয় সরি, মানে অন্নপ্রাশনের যে ভিডিও, সেই ভিডিও কিন্তু একটা শর্ট ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড অলরেডি হয়ে গেছে। যেহেতু আমি বললাম যে এই ভিডিওটা আমি কুড়ি পঁচিশ দিন আগে করে রেখেছিলাম আর এতদিন পরে এখন আমি ভয়েস দিতে এসছি। তো দেখো গিফট কিনতে এসে আমি আবার নিজের জন্য একটা নূপুর দেখছি, কিন্তু এই মুহূর্তে আমি নূপুরটা নেবো না, জাস্ট একটু দেখে রাখছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদেরকে অনেক অনেক।